জান্নাতি। আল্লাহ কয় আমার দিকে আয়, আমিও খুশি তুইও খুশি, তবে আসবি আমার গোলাম হইয়া আয়। সুবহানাল্লাহ। আমার যারা গোলাম ওদখুলি জান্নাতি, আমার গোলাম আমার জান্নাতে যা, আমার গোলাম তুই আমার জান্নাতে যা। সুবহানাল্লাহ। কার গোলাম? কার গোলাম? কার? আল্লাহর গোলাম। এরপরের আয়াত, কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামাহ আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। নবী তুমি বলো যে নিজেদের ক্ষতি করছে, বউয়ের সন্তানের যে ক্ষতি করছে, সে মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবে কিয়ামতের ময়দানে, মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবে কিয়ামতের ময়দানে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচো, বউ বাচ্চারও জাহান্নামের আযাব থেকে বাঁচাও, বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, নিজের ক্ষতি কইরো না। মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, পথ হারা যে হয়, গোমরা যে হয়, নিজের এসে ধ্বংস করে দেয়। মানে হিতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, হেদায়েত যদি কেউ লাভ করে নিজের জন্য নিজে করে, নিজের কল্যাণ নিজে করে, নিজের কবরে নিজে বাতি জ্বালায়, নিজের হাসরে জান্নাতের পথ পায়। এই জন্য হেদায়েত নাও, বউরে হেদায়েত দাও, সন্তানরে হেদায়েত দাও, বউরে ভালোবাসো, সন্তানকে তরবিয়ত দাও, বউরে তরবিয়ত দাও, দ্বীনের পথ শিখাও। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। নারী পুরুষ একযোগে কাজ করো, ইমানের দাবি একসাথে পূরণ করো, সৎ পথে ডাক দাও, অন্যায়টা বন্ধ করো। মা তুমি শোনো, মেয়ে অন্যায় করছে, আগে ধমকটা দাও, চুলটা ধরো, দুইটা মাইর দাও। বাংলাদেশে মেয়েদের যত অন্যায় হয় 95% মায়ের প্রশ্রয়ের কারণে হয়। বাংলাদেশে যতগুলো ছেলে নষ্ট হয় অর্ধেক মায়ের মমতায় আর অর্ধেক বাপের শাসনের অভাবে।
মা কিছু হইলে আগলাই রাখে, মেয়ের বলে খবরদার খবরদার, যা করছো করছো, তোর আব্বাই যেন না জানে। কথা বলেন, তার মানে তোর আব্বাই যেন না জানে, আমি জানলে অসুবিধা নাই। এইটা তো সুন্নতে মুআক্কাদা। ক্ষতিগ্রস্ত কইরেন না মা জননী। বাবারা শোনেন, 10 বছরের নামাজ না পড়লে মায়ের, এটা রাসূলের হাদিস। ওয়াইদা বালাগা আশারা সিনিনা ফাদরিবুহু আলাইহা, 10 বছরের নামাজ না পড়লে খাওয়া বন্ধ, মায়ের। শাসন করেন, কাজে লাগবে। মইরা যাচ্ছেন, জান্নাতে যাবেন। আল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান। যদি আপনি ইমানদার হন, বউ ইমানদার হয়, সন্তান ইমানদার হয়, সবগুলোর এক জান্নাত দিয়ে দেবে। কে দিবে? কি দিবে? ওই জান্নাতে যেতে চান না? তাহলে ইমান ঠিক রাখেন, আমল ঠিক রাখেন, কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করেন। ক্ষতিগ্রস্ত হইয়েন না, ক্ষতিগ্রস্ত করেন না, নষ্ট করেন না। আদর যত্ন স্নেহ মমতা দেওয়াই বাপের প্রকৃত কাজ না। শাসনের জায়গায় শাসন, স্নেহের জায়গায় স্নেহ, মমতার জায়গায় মমতা, ধমকের জায়গায় ধমক, ঠিক না? এইগুলো যদি করে যেতে পারেন তাইলে আশা করা যায় ধাক্কাইয়া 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 আপনার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। সেনগ্রাম তো এটা আমার শেষ আশা, আমি তো আর আসবো না, এটা তো নিশ্চিত ইনশাল্লাহ। শেষ করি, আমি তো আসবো না, আমি আসছি শ্বশুর বাড়ি, শ্বশুর শালা সুমন্দি সবাই আমার দেখে দৌড়ায়। তার মানে কি, জামাই দেখে পছন্দ হয় না। আর পছন্দ হইলে কতক্ষণ পর পর এই রওনা দিলাম, এই যে জামাই কি কর তুমি, আইলে মাত্র 3 দিন, আরো বেড়াবা 3 দিন। ওকে যাওয়ার জন্য জামাই বলছে, পরীক্ষা করে দেখলো যে শাশুড়ির ভাবটা কি। তা আমার ভাবের পরীক্ষার আগেই দেখি ঠিক আছে গুড বাই হুজুর, হ্যাঁ সময় তো কম দিলাম না, বউ ডাকে বিছানায় যাই, একটু আনন্দ করি, একটু শান্তিতে ঘুমাই। এগুলো ছাড়েন, কবর সামনে রেডি হন। আমি যে আসছি, আমি একটা বোঝা নিয়ে আসছি আপনার জন্য, কেয়ামতে আমি একটা সাক্ষী পাগল। আল্লাহ যখন জিজ্ঞেস করবে সাবধান করার জন্য কেউ আসে নাই, উত্তর কি দিবেন? আসছিল, হ্যাঁ আমি ঘুমাইছি। যারা গেছেন তারা খুব ভালো কাজ করেন নাই। ভাইরে আমার, এই দিনই প্রতিষ্ঠান, আমরা তো সবাই চলে যাচ্ছি। فيقول رب لولا أخرتني إلى أجل قريب ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। সুবহানাল্লাহ। মালাকুল মউত এসে গেছে গলার কাছে, মাথার কাছে, এই যে ইজা বালাগাতিল হুলকুম, এই পর্যন্ত। মালাকুল মউতের চেহারা দেখে কয়, আল্লাহ এই একটু কথা বলি, হ্যাঁ আল্লাহ, কি হাতটা যদি একটু সময় ছাইড়ে দিতা, সব তোমার রাস্তায় দান করে আইতাম। আল্লাহ বলবে, এই যে ফয়জুল্লাহ সাহেব তো চিল্লা পাল্লা কম করে না, বললে ইব্রাহিম সাহেব চিল্লাইছে, ওই সময় কি করছিলা? রাখছিলাম তো ছেলে মেয়ে খাবে, তো তোমার কি গতি? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কোনো কাজে আসবে না বন্ধু, কিচ্ছু আসবে না। গোরস্থানে তাকানোর সময় সন্তানের নাই, কবরের পাশ দিয়ে বিড়ি টানতে টানতে যাবে, মুখের গন্ধ বলে সালামও দিবে না। বোনের হক দিয়ে গেছো, মেয়ের হক দিয়ে গেছো, দেখে গালি দিবে, কয় সালাম হইরে ভালোই হইছে। ডাক্তার থাকবে রুগীর প্রেসক্রিপশন কমিশন খাওয়ার ধান্দায়, ইঞ্জিনিয়ার থাকবে রডের বদলে বাঁশ দেওয়ার ধান্দায়, শুধু আলেম থাকবে আরে কি হবে, আমার বাবার কি হবে, আমার মায়ের কি হবে। ও রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে কাঁদে, তেলাওয়াত করে কাঁদে, সেজদা দিয়ে কাঁদে, মালিক মালিক মালিক, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। জোরে বলেন আল্লাহু আকবার। মালিক, 40 বছর বয়স আমার, আমি এখন বাবা, আমার বউ এখন মা হয়ে গেছে। আমার দুঃখিনী মা এইভাবেই কষ্ট করত, যেভাবে আমার বউ আমার মায়ের আগলে রেখেছে, আমার সন্তানরে আগলে রেখেছে, যেভাবে আমার বউ আমার সন্তানরে আগলে রেখেছে, ঠিক সেইভাবেই আমার মা আমার আগলে রেখেছিল। যেভাবে আমি বাবা আমার সন্তানকে ভালোবাসি, ডাক্তারের কাছে নেই, বুকে আগলে রাখি, কষ্ট পেতে দেই না, চিৎকার করতে দেই না, খাবার জন্য পারাপারি করি, আমার বাবাও তো আমার জন্য ঠিক একই কাজ করেছে। আল্লাহ, তাইলে তোমার কাছে একটু আবদার জানাই, আল্লাহ রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। তোমার শুকরিয়া যেন করতে পারি, তোমার নিয়ামতের শুকরিয়া যেন করতে পারি, আপনার বাপ মায়ের কৃতজ্ঞতা যেন করতে পারি, আমার এই নিয়ামতের সুযোগটা আল্লাহ তুমি দাও। জোরে বলেন আমিন। ওই আলেমটাই কাজে লাগে। সেদিন রংপুর গেলাম, আর্মিরা আর্মি আর্মি আর্মিরা বৃদ্ধাশ্রম বানাচ্ছে, আর্মিরা বৃদ্ধাশ্রম বানাচ্ছে। কারে রাখবে? কারে? একটা হাফেজ দেখান তো, আলেম দেখান তো, মায়ের ফেলাই দিছে, দেখান একটা দেখান। ও বন্ধু, সেই হাফেজ আলিম করার কারখানাই মাদ্রাসা। আবুল ইব্রাহিম সাহেব মোহতারাম মুকাররম উস্তাদজি, তার হাতে আপনারা প্রাণ ভরে দিয়েছেন। আমি এতই খুশি হয়েছি এক ভাইয়ের কথা শুনে, গাড়িতে বসে শুনলাম যে স্ত্রীর জন্য স্বামী 50,000 টাকা দিছে। আলহামদুলিল্লাহ, এটাই তো ভালোবাসা। পারলে জান্নাতটা কিনে দিত। সুবহানাল্লাহ। আমি 50 জন ভাইকে চাবো, 5 জন ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। 50 জন ভাই নাম লেখাবেন মায়ের জন্য, বাপের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, অসুস্থ আত্মীয়দের জন্য, পরীক্ষার্থী সন্তানদের জন্য, বিয়ে হচ্ছে না ছেলে মেয়ের জন্য, সন্তান হচ্ছে না ছেলে মেয়ে নাতি।